আপনি কি জানেন আজকের দিনে হয়তোবা বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উড়িষ্যা মিলে একটা সিঙ্গেল দেশ হইতে পারত? আপনি খালি এই ম্যাপটা দেখেন আর এই পাঁচটা জায়গা কতটা বড় এইটা একটু খেয়াল করেন। উড়িষ্যার এরিয়া তো ইভেন পুরা বাংলাদেশের থেকেও বড়, যেটা নিজে ইভেন একটা দেশও না, ইন্ডিয়ার ভিতরের একটা অংশ। কেমন হইতো যদি এই পাঁচটা জায়গা মিলে একটা দেশ হইতো? অখণ্ড বাংলা বা অবিভক্ত বাংলা, যেই নাম বা সংজ্ঞাই আপনি দেন না কেন, এই বাংলার স্বপ্ন এখনো অনেকে দেখে। যেমনটা স্বপ্ন দেখছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। পূর্ব আর পশ্চিম বাংলাকে একসাথে রাখা হবে, এইটাই ছিল পরিকল্পনা। একসাথে এই জায়গাটাকে ডাকা হবে যুক্তবঙ্গ নামে। কিন্তু পরিকল্পনাটা যে সফল হয় নাই এইটা আমরা ইতিহাস থেকেই জানি। 1905 সালের বঙ্গভঙ্গ, 1911 সালের বঙ্গভঙ্গ রদ, সেখান থেকে শুরু করে 1947 সালে বাংলাকে ভারত আর পাকিস্তানের মধ্যে ভাগ করে দেওয়া, এইসব নিয়ে কি কি রাজনীতির প্যাচ তখন চলছিল আর কেন বাংলা আর একসাথে থাকতে পারে নাই, এই পুরো ব্যাপারটা নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনার কি মনে হয় আপনার স্বপ্নের কোনো একটা গ্যাজেট, ধরেন আইফোন 16 প্রো ম্যাক্স কিংবা ম্যাকবুক কিংবা কোনো একটা গেমিং পিসি আপনার হাতে বাস্তবেও থাকতে পারে? ভিডিওটা আপনি দেখতে থাকেন, আপনার জন্য সামনে একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছে। তার আগে চলেন প্রথমে আপনাকে একটু ব্রিটিশ আমলে ঘুরায় নিয়ে আসি। 1850 সালের ঠিক পরবর্তী সময়ের কথাটা বলতেছি। আচ্ছা, এইখানে বলেন তো সিরাজউদ্দৌলার আমল এক্স্যাক্টলি কত সালে শেষ হয়েছিল? এটা না পারলে কিন্তু আপনার জন্য লজ্জা। আমি জানি আপনি জানেন এটা। তারও অনেক দিন পরের কথা বলতেছি। তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম এবং আরো কিছু অঞ্চল নিয়ে গঠিত প্রশাসনিক এলাকার নাম দেওয়া হয় বাংলা প্রেসিডেন্সি। তো ধরেন এই বাংলা প্রেসিডেন্সি পুরা এলাকাটা তো অনেক বড় ছিল। ব্রিটিশরা এত বড় প্রশাসনিক এলাকা সামলাইতে খুব হিমশিম খাইতো। ওরা চিন্তা করছে এইটার আমরা ভাগ করে দিব। এটা একটা কারণ, কিন্তু আরো অনেকগুলো গুটিবাজিমূলক কারণে ব্রিটিশরা এই এলাকাটারে ভাগ করতে চাইছে। আপনি জানেন তো ব্রিটিশদের সেই রুল ছিল ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো অ্যান্ড শাসন করো। তো পরিকল্পনাটা কি হইছে, এক পাশে থাকবে বাংলা প্রদেশ, এইখানে আধুনিক সময়ের যে পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা এদেরকে নিয়ে হবে বাংলা প্রদেশ, আর এইটার রাজধানী হবে কলকাতা। অন্যদিকে আরেকটা প্রদেশ হবে নাম পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ। এইখানে কারা কারা থাকবে? ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এবং আসাম। অ্যান্ড এইটার রাজধানী করা হয় ঢাকাকে। আর এই যে এইভাবে বাংলাকে বা বঙ্গকে ভাগ করার একটা পরিকল্পনা করা হইল, এইটারই নাম হচ্ছে বঙ্গভঙ্গ, বা ইংরেজিতে বললে ফার্স্ট পার্টিশন অফ বেঙ্গল, যেটা হয়েছিল 1905 সালে। তৎকালীন সময় ভারতের বড়লাট ছিলেন লর্ড জর্জ নাথানিয়েল কার্জন, তার আন্ডারেই এই কাজটা হয়। অ্যান্ড এইটার মাধ্যমে একটা হিন্দু বনাম মুসলিম ঝামেলা তৈরি হয়। বঙ্গভঙ্গের তাৎক্ষণিক একটা ফল কি, 1906 সালে শুধুমাত্র মুসলমানদের জন্য আলাদা একটা রাজনৈতিক দল গঠন করা হয়, যেটার নাম মুসলিম লীগ। খেয়াল করেন, এটা হয়েছিল 1906 সালে।
আর মূলত হিন্দুদেরকে প্রতিনিধিত্ব করে এই দলটা হচ্ছে কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস। ওরা কিন্তু সে 1885 সাল থেকেই আছে। এখন মুসলিম লীগ চাইতেছিল বঙ্গভঙ্গ যাতে হয়, এই বাংলাটা যাতে ভাগ হয়। অন্যদিকে যে হিন্দু সম্প্রদায় ছিল ওরা কংগ্রেসের সহযোগিতা নিছে, বঙ্গভঙ্গ বিরোধী একটা স্বদেশী আন্দোলন অব্যাহত রাখছে। অ্যান্ড এইটার মাধ্যমে ওরা ব্রিটিশ সরকারের উপর একটা প্রেশার দিছে যে না, বঙ্গভঙ্গ করা যাবে না, এটা রদ করতে হবে, বঙ্গভঙ্গটা বাতিল করতে হবে। এইরকম পরিস্থিতিতে 1909 সালে ব্রিটিশ সরকার একটা কাজ করে, ওরা মর্লি মিন্টো সংস্কার আইনের মাধ্যমে মুসলমানদেরকে আলাদা নির্বাচন করার স্বীকৃতি দেয়, যেটা রাজনীতিতে একটা নতুন মোড় আনে। দেখেন ব্রিটিশরা কিন্তু আস্তে আস্তে ক্ল্যাশটা বাড়াইতেছে হিন্দু আর মুসলমানদের মধ্যে। এইটাই ওদের ডিভাইড অ্যান্ড রুল গেম। যদিও মাত্র 6 বছরের মাথায় অর্থাৎ 1911 সালের 16ই ডিসেম্বর এই বঙ্গভঙ্গের কাজটা বাতিল হয়ে যায়, যেটাকে আমরা বঙ্গভঙ্গ রদ বলতেছি। অ্যান্ড এইটাকে বলা হয় যে ব্রিটিশরা হিন্দু নেতৃবৃন্দ যারা আছে ওদেরকে সন্তুষ্ট করার জন্য নাকি এই কাজটা করছিল, কিন্তু ফলাফল যেটা হয়েছে হিন্দু বনাম মুসলমানদের মধ্যে একটা চিরস্থায়ী যে সংঘাত, এইটার একটা বীজ বপন করে দিয়ে গেছিল ওরা। সোজা কথায় ওই সময় বাংলা ভাগ হয় নাই। অনেকে কিন্তু চান নাই যে বাংলা ভাগ হোক। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তাদের মধ্যে একজন। তারই চেষ্টায় 1923 সালে বেঙ্গল প্যাক্ট নামে একটা চুক্তি হয়েছিল, কিন্তু বাংলার দুর্ভাগ্য এই চুক্তিটা কার্যকর করা যায় নাই। একটা বিষয় দেশবন্ধু খুব পরিষ্কার করে বলছিলেন সেই সময়, যেটা এখনো প্রাসঙ্গিক, হিন্দু মুসলিম ঐক্য অর্থ সংমিশ্রণ নয়, মিলন, ফিউশন নয়, ফেডারেশন। দুইটি স্বতন্ত্র সত্তা বিশিষ্ট সম্প্রদায় রাজনৈতিক কারণে ও উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হবে মাত্র, মিশে এক সম্প্রদায় হয়ে যাবে না। সোজা কথায় হিন্দু মুসলমান ওরা ওদের নিজস্ব কালচারাল যে ইন্টিগ্রিটি, আমাদের যে সাংস্কৃতিক সত্তা, এইটা আলাদা আলাদাভাবে পালন করবে, কিন্তু রাজনৈতিক কারণে একসাথে ঐক্যবদ্ধ থাকতে পারে। এইটা চিত্তরঞ্জন দাসের ধারণা ছিল। আবুল মনসুর আহমেদ আমার দেখা রাজনীতির 50 বছরের মধ্যে এইটাই বলছেন, চিত্তরঞ্জন যেটা 20-এর দশকে বুঝেছিলেন সেটা গান্ধীজি ও জিন্না সাহেব 40-এর দশকে বুঝেছিলেন। কিন্তু এইটা ব্যাখ্যা করার আগে আপনি তো জানেন উন্নয়নশীল একটা দেশ হিসাবে বাংলাদেশে কিন্তু শিক্ষিত বেকারের সংখ্যা অনেক বেশি। এই বড় একটা শিক্ষিত বেকারের জনগোষ্ঠীকে আপনি যদি দক্ষ করে তুলতে পারেন তাইলে ওরা আসলে কত বেশি আউটপুট দিতে পারবে সেটা আপনার কল্পনারও বাইরে। অ্যান্ড এই ক্ষেত্রে এসআর ড্রিম আইটির একটা উদ্যোগের কথা অবশ্যই আপনাদেরকে জানাইতে হয়। নতুন বছরে এসআর ড্রিম IT আয়োজন করতেছে 12 দিন ব্যাপী ফ্রি স্কিল ডেভেলপমেন্ট সেমিনার, যেখানে আপনি ক্যারিয়ার গাইডলাইন থেকে শুরু করে artificial intelligence, digital marketing, graphic ডিজাইনের ট্রেন্ডিং সব স্কিলস শিখতে পারবেন। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এই ফ্রি সেমিনারে অংশগ্রহণ করেই আপনি পাইতে পারেন আপনার স্বপ্নের gadget, iPhone 16 Pro Max, MacBook, gaming PC, laptop, smartphone, smart watch সহ আরো অনেক কিছু। এছাড়াও এসআর ড্রিম আইটিকে আপনি যদি ফলো করে রাখেন তাহলে কিন্তু প্রতি সপ্তাহেই আপনার ল্যাপটপ জেতার সুযোগ থাকবে। আবারও বলি, প্রতি সপ্তাহে কিন্তু ল্যাপটপ গিভঅ্যাওয়ে থাকতেছে। আরেকটা কথা, সম্প্রতি এসআর ড্রিম আইটির স্কিল টু এমপ্লয়মেন্ট ক্যাম্পেইন 5 শুরু হয়ে গেছে, যেখানে আপনি মাত্র 1 টাকায় শিখতে পারবেন AI tools for beginners, digital marketing and freelancing for beginners, CapCut video editing এর মতন ট্রেন্ডিং স্কিলস। বিস্তারিত জিনিস আমি ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টের মধ্যে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে চাইলে চেক করে আসতে পারেন। বঙ্গভঙ্গের পরে এইবার সময় আসছে 1947 সালের দেশভাগ নিয়ে কথা বলা, যখন বাংলাকেও ভাগ করা হয়েছিল, তাও সেইটা সেই বঙ্গভঙ্গের প্রায় 42 বছর পরে। দেখেন, আগের বার বঙ্গভঙ্গের সময় বাংলা যখন টুকরা হয়েছে তখন ওরা একটা রাষ্ট্রের অধীনে দুইটা প্রদেশ ছিল। বলেন তো প্রদেশ দুইটার নামগুলা কি কি? সেই বাংলা প্রদেশ আর পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ। এইগুলা কিন্তু প্রদেশ, একটা রাষ্ট্রের অধীনে দুইটা প্রদেশ। এদের মধ্যে যোগাযোগের কিন্তু কোনো বিচ্ছিন্নতা ঘটে নাই। রেল লাইন, স্টিমার সার্ভিস সবকিছুই চালু ছিল দুইটা প্রদেশের মধ্যে। এক প্রদেশ থেকে অন্য প্রদেশে যাইতে আপনার পাসপোর্ট, ভিসা এইসবের কোনো কিছু দরকারই ছিল না। এটা সেই 1905 সালের বাংলা ভাগ নিয়ে কথা বলতেছে, কিন্তু 1947 সালে যে বাংলা ভাগটা হইছে এইটা এপার আর ওপার বাংলাকে পুরাই বিচ্ছিন্ন করে দিছে। কারণ এপার বাংলার মানুষ তো হয়ে গেছে পাকিস্তানি, পাকিস্তানের আন্ডারে, আর ওই দিকের মানুষজন ভারতের আন্ডারে। দুই বাংলার মানুষের নাগরিকত্ব ভিন্ন, জাতীয়তা আলাদা করে ফেলছেন আপনি, যেখানে ওদের একসাথে থাকার কথা ছিল। এখন এই দুই বাংলার মধ্যে মানুষ আসা যাওয়া করতে গেলে পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে। কাজে যেটা বোঝানোর চেষ্টা করতেছি, 1905 সালের যে বাংলা ভাগ আর 1947 সালের যে বাংলা ভাগ, দুইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তবে কিছু মানুষ এই বাংলাকে একসাথে রাখার চেষ্টা করছিলেন। ভারতীয় উপমহাদেশের বিভক্তিকরণ যখন প্রায় চূড়ান্ত পর্যায়ে, তখন বাংলার চিফ মিনিস্টার হোসেন শহীদ সোহরাওয়ার্দী 1947 সালের 27 এপ্রিল দিল্লিতে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে স্বাধীন, সার্বভৌম, অখণ্ড বাংলা প্রতিষ্ঠা করার কথা ঘোষণা করেন। এই উদ্যোগের সাথে আরও সংশ্লিষ্ট ছিলেন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের সম্পাদক আবুল হাশেম, বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের সংসদীয় নেতা কিরণ শঙ্কর রায়। বসু সোহরাওয়ার্দী চুক্তিটাতে যেই 5টা পয়েন্ট ছিল সেইগুলো এখন আপনারা স্ক্রিনে দেখতেছেন। কলকাতার 1 নং উডবার্ন পার্কের বাসভবনে 1947 সালের 20 মে মুসলিম লীগ এবং কংগ্রেস নেতাদের এক সম্মেলন আহ্বান করা হয়। সেখানে মুসলিম লীগের সোহরাওয়ার্দী, ফজলুর রহমান, মোহাম্মদ আলী, আবুল হাশিম এবং এ এম মালিক, অন্যদিকে হিন্দু নেতাদের মধ্যে শরৎচন্দ্র বসু, কিরণ শঙ্কর রায় এবং সত্যরঞ্জন বক্সী উপস্থিত ছিলেন। প্রথম লাইনটাই দেখেন, বাংলা হবে একটি স্বাধীন রাষ্ট্র। এন্ড খেয়াল করেন, এটাকে কিন্তু আমরা যুক্ত বাংলা বলতেছি, যেখানে পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা একসাথে থাকবে। পূর্ব বাংলা মানে তো হইতেছে আমাদের বাংলাদেশ, এন্ড একসাথে এটাকে বলা হবে যুক্তবঙ্গ। এখন এই যুক্তবঙ্গ কেন এই নেতারা প্রতিষ্ঠা করতে চাইছিলেন সেই কারণগুলো একটু দেখি। বাংলার যে হিন্দু আর মুসলিম নেতারা ছিলেন তারা এইটা মনে করতেন আমাদের বাঙালিদের জাতীয়তা খুবই শক্ত, এইটা শুধুমাত্র হিন্দু আর মুসলমানের ভিত্তিতে দুই ভাগে ভাগ হয়ে যাবে এটা চিন্তা করা যায় না। আর এই কারণেই 1923 সালে স্বরাজ পার্টির নেতা সি.আর দাস, বাঙালির মুসলিম নেতা শেরে বাংলা এ.কে ফজলুল হক এবং সোহরাওয়ার্দীর সঙ্গে হিন্দু মুসলমান ঐক্যের প্রশ্নে বেঙ্গল প্যাক্ট স্বাক্ষর করা হয়। এই বেঙ্গল প্যাক্টের কথা তো আগেই বলছি। দ্বিতীয় কারণ, বাংলার একটা আদি ইতিহাস আছে। ভারতবর্ষের অন্যান্য অঞ্চল থেকে এই বাংলার যে আলাদা একটা সত্তা আছে, এইটা অনেক আগে থেকেই মানুষ দেখছে। অষ্টম শতকে পাল বংশের প্রতিষ্ঠা থেকে প্রায় 500 বছর বাংলা ছিল নিয়ন্ত্রণ মুক্ত একটি স্বাধীন ভূখণ্ড। বাংলা কিন্তু একটা স্বাধীন সত্তা হিসেবে প্রায় 200 বছর টিকা ছিল, 1342 সাল থেকে 1538 সাল। তখন থেকেই হিন্দু কিংবা মুসলিম যারাই শাসন করুক, বাঙালিদের মধ্যে একটা রাজনৈতিক একটা ভৌগোলিক ঐক্য ছিল। 3 নাম্বার কারণ, বাঙালি মুসলমান আর অবাঙালি মুসলমানদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। এখন এই দুইটার পার্থক্য কি? খুব সহজ ভাষায় বলি, শেরে বাংলা এ.কে ফজলুল হক উনি তো মুসলমান, আবার একই সাথে উনি বাঙালিও, তাইলে উনি কি হইলেন? বাঙালি মুসলমান। আবার অন্যদিকে পাকিস্তানের জিন্না সাহেব, মোহাম্মদ আলী জিন্না, উনি কিন্তু মুসলমান, কিন্তু উনি বাঙালি না, উনি তো সেই পাকিস্তানের মানুষ, তাই উনাকে আমরা বলতেছি অবাঙালি মুসলমান। এখন এই অবাঙালি যেসব মুসলমান নেতারা ছিল, স্পেশালি যে পাকিস্তানের নেতারা, ওরা বাংলার সমস্যারে তেমন একটা গুরুত্বই দিত না। এন্ড এইটা নিয়ে বাঙালি যেই মুসলমান নেতারা ছিল, যেমন ধরেন আমাদের এই ফজলুল হক, আবুল কাশেম, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, উনারা মনে করতেন জিন্নাহ যেই পাকিস্তান প্রস্তাবটা দিছে এইটা বাংলার জনগণের জন্য তেমন কোনো কল্যাণ আনবে না, এইটা বাঙালি মুসলিম নেতারা মনে করতেন। এন্ড জিন্নার এই টু স্টেট সলিউশন বা দ্বিজাতি তত্ত্ব, এইটা নিয়ে তো পক্ষে বিপক্ষে তখন প্রচন্ড বিতর্ক হয়েছিল, ইভেন সেই বিতর্ক এখন পর্যন্ত চলতেছে। তবে এই যে যুক্তবঙ্গ বা যুক্ত বাংলা প্রতিষ্ঠা করা হবে, পূর্ব বাংলার পশ্চিম বাংলাকে একসাথে নিয়ে, এইটার পরিকল্পনাটা যখন সবাই জানে তখন বিভিন্ন মহলে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায়। যেমন এক নম্বরে মুসলিম লীগ কিংবা জিন্নাহ, ওনারা কি বলতেছেন? প্রথম দিকে মুহাম্মদ আলী জিন্নাহ বলতেছিলেন যে বাংলাকে যাতে ভাগ করা না হয়, এইটার পক্ষেই উনি কথা বলতেছিলেন। কারণ তার চিন্তা ছিল, আচ্ছা বাংলা যদি একসাথে থাকে তাইলে পাকিস্তানের ভিতরে আমি পুরা বাংলাটাকেই পাওয়া যাব, তাইলে তো আমার লাভ অনেক। এই কারণে উনি চাইতেছিলেন যুক্ত বাংলা হোক। লর্ড মাউন্টব্যাটেনকে উনি বারবার জোর দিচ্ছেন এটা নিয়ে। এতে অবশ্য বাংলার যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ মহাসভাপন্থীরা ছিল তারা বেশ ভয় পাওয়া যায় যে আচ্ছা বাংলা পুরাটাই পাকিস্তানের হাতে চলে যেতেছে, এটা তো হইতে দেওয়া যাবে না। এই যে বাংলা ভাগ করার যে একটা সিচুয়েশন আসছে, অনেকটা সেম টাইপের সিচুয়েশন কিন্তু পাঞ্জাবের ক্ষেত্রেও ছিল। এখন জিন্না এই বাংলা আর পাঞ্জাব বিভক্তি প্রশ্নে গণভোট হবে কিনা সেইটাকে সমর্থন করছিলেন, তবে বাংলা আর পাঞ্জাব স্বাধীন রাষ্ট্র হবে কিনা, যেটা যুক্ত বাংলার ক্ষেত্রে আমরা চিন্তা করতেছি, এই ধরনের চিন্তা জিন্নার মাথার মধ্যে ছিল না। এরপর অনেক সময় বাঙালি মুসলিম নেতারা অনেকে বলে যে ওরা জিন্নার সমর্থন পাইছিলেন এই যুক্ত বাংলাতে, অন্যদিকে অবাঙালি সেই পাকিস্তানি মুসলিম নেতারা বলে জিন্না এখানে সমর্থন দেন নাই। এর মতামতটা বেশ অস্পষ্ট ছিল। আর জিন্না কিছু বলা মানেই কিন্তু সেটা মুসলিম লীগের একটা বক্তব্য হয়ে যায়। এই কারণেই জিন্না কি বলতেছেন এই জিনিসটা শোনা এত গুরুত্বপূর্ণ। কিন্তু অন্যদিকে লীগ নেতা আকরাম খা বলেন, পাকিস্তানের অন্যান্য এলাকা থেকে বিচ্ছিন্নভাবে একটি স্বতন্ত্র স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রশ্ন ওঠে না। খাজা নাজিমুদ্দিন, যিনি খুবই বিখ্যাত, তার কথা আপনারা জানেন, বৃহত্তর অবিভক্ত বাংলাকে পাকিস্তানের ভিতরে নেওয়া হবে, এইটাতে ওনার সমর্থন ছিল। কিন্তু পরে যখন এই বসু সোহরাওয়ার্দী চুক্তিটা আইসা পড়ে তখন এই চুক্তির প্রকাশ্যে সমালোচনা উনি শুরু করেন। তার কারণ হইতেছে ওইখানে তো স্বাধীন বাংলা প্রতিষ্ঠা করার কথা বলছে, বাংলা পাকিস্তানের অধীনে যাবে এইটার কথা বলা হয় নাই। সবশেষে 28শে মে চূড়ান্তভাবে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ এইটা ঘোষণায় উল্লেখ করে যে বসু সোহরাওয়ার্দী প্রস্তাবের সাথে মুসলিম লীগের কোনো সম্পর্ক নেই। তার মানে যুক্তবঙ্গ প্রতিষ্ঠা করার সাথে মুসলিম লীগ কোনোভাবে সাপোর্ট দিতেছে না। তাইলে এইবার চলেন হিন্দু সংখ্যাগরিষ্ঠ যেই কংগ্রেস এবং কংগ্রেসের নেতারা ওরা কি ভাবতেছিল তখন, ওরা এটাকে খুব ভালো চোখে দেখে নাই। কংগ্রেসের হাই কমান্ডারের বিশেষ করে জওহরলাল নেহেরু এবং সর্দার বল্লভভাই প্যাটেল প্রথম থেকে এই অখণ্ড স্বাধীন বাংলা প্রতিষ্ঠা করার বিপক্ষে ছিলেন। নিউজ ক্রনিকলের প্রতিনিধিকে দেওয়া একটা সাক্ষাৎকারে জওহরলাল নেহেরু এইটা বলছিলেন, বিদ্যমান পরিস্থিতিতে বাংলার স্বাধীনতার অর্থ দাঁড়াবে বাংলার সবটাই পাকিস্তানের এলাকায় চলে যাওয়া। স্বাধীন বাংলাকে আমরা মেনে নিতে পারি যদি সে ভারতীয় ইউনিয়নে থাকতে চায়। আসলে পশ্চিম বাংলার এবং পূর্ব পাঞ্জাবের অধিকাংশ মানুষই চায় পূর্ববঙ্গ এবং পশ্চিম পাঞ্জাব থেকে আলাদা হয়ে যেতে। তার মানে দেখেন এই জিন্না নেহেরু দুইজনই বাংলাকে ভাগ করে নিজেদের দিকে টানাটানি করতেছে। একজন চায় পাকিস্তানের ভিতরে বাংলা ঢুকুক, আরেকজন চায় ভারতের ভিতরে বাংলা ঢুকুক, পুরাই ভজকট পাকায় ফেলছে। কিন্তু বাংলাকে এই ভারতীয় মেজরিটির নেতারা অনেকে পছন্দ করতেন না। যেমন একটা উদাহরণ দেওয়া যায়, নেহেরু একবার 1947 সালের ফেব্রুয়ারিতে নোয়াখালী গেছিলেন। সেখানকার রাস্তাঘাট দেখে রাম মনোহরকে উনি বলছিলেন, মনোহর, এলাকার ভৌগোলিক অবস্থার সাথে ভারতের অন্য জায়গার কোনো মিল খুঁজে পাও? ফেব্রুয়ারি মাসেও এসব জায়গায় জল কাদা ভরা, এইসব জায়গা ছেড়ে দিলে যদি ভারতের স্বাধীনতা ত্বরান্বিত হয় তাহলে ক্ষতি কি? নোয়াখালীর পছন্দ করেন নাই, বাংলাদেশের পছন্দ করেন নাই, ফেব্রুয়ারি মাসে কেন কাদা হয়ে আছে এইটা নিয়ে নেহেরুর সমস্যা। এন্ড এটা ছাইরা দিলে যদি ভারতের স্বাধীনতা তাড়াতাড়ি পাওয়া যায় সে ছাইরা দিতে রাজি। এই ছিল ভারতীয় নেতাদের মনোভাব যুক্তবঙ্গ প্রসঙ্গে। আরো অন্য তিনটা স্টেক হোল্ডার যারা এখানে ছিল তাদের প্রতিক্রিয়া কি ছিল সেটা এখন আপনারা স্ক্রিনে দেখতেছেন। আমি আর আলাদাভাবে এটা ব্যাখ্যা করলাম না সময় স্বল্পতার জন্য, কিন্তু এইটা খুবই ইম্পর্টেন্ট জানা, ব্রিটিশ সরকারের তখন এই যুক্তবঙ্গ প্রস্তাবের পিছনে কি প্রতিক্রিয়া ছিল। প্রথমে একটু বলে রাখা দরকার, ব্রিটিশ সরকার আসলে বাঙালিদের ব্যাপারে কি রকম মনোভাব রাখতো। প্রথমত তারা বাঙালিদের সহ্যই করতে পারতো না। এইটার কারণ ছিল মধ্যবিত্ত বাঙালি খুব দ্রুত ইংরেজি শিখে নিয়েছিল। ইংরেজরা এশিয়াটিক সোসাইটির মতো প্রতিষ্ঠান করা সত্ত্বেও তারা বাঙালিদের বুঝতে পারেনি। লর্ড কার্জনের বাঙালি মধ্যবিত্ত বিদ্বেষ তো আমরা দেখেছি। বাঙালিদেরকে সেনাবাহিনীতে নেওয়ার ব্যাপারেও বেশ অনুৎসাহ বা উৎসাহের অভাব ছিল ব্রিটিশ সরকারের মধ্যে। 1857 সালে কিন্তু বেঙ্গল আর্মিকে ভেঙে দেয়া হয়েছিল। সুভাষ বসু, যিনি নিজে একজন বাঙালি ছিলেন, তার যে আজাদ হিন্দ ফৌজ, এইটাই তো ইংরেজদেরকে ভারত ছাড়া করতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল।
শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি যেমন ইংরেজদের সেবা করছে, তেমনি তাদের বিরুদ্ধে যে লড়াইও করছে। 1947-এর সময়ে বাংলার গভর্নর ফ্রেডরিক বারোস অখণ্ড স্বাধীন বাংলা দাবির প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করলেও লর্ড মাউন্টব্যাটেন এই ব্যাপারে অত্যন্ত সতর্কতা অবলম্বন করেন। মানে ছোট লর্ড সে স্বাধীন বাংলাকে সাপোর্ট দিতেছে, বড় লর্ড সে এত সহজে সাপোর্ট দিতে চাইতেছে না। তবে শেষ মুহূর্তে কংগ্রেসের বিরোধিতার ফলে স্বাধীন বাংলার পরিকল্পনা কার্যকর হয়নি। অন্যদিকে অবাঙালি যেসব শিল্পপতি ছিল কিংবা বাঙালি ব্যবসায়ী ছিল, হিন্দু মুসলমান মিলায়া, ওরাও চাইছে বাংলা যাতে ভাগ হোক। এর মধ্যে একদিকে যেমন ছিলেন ঘনশ্যাম দাস বিড়লা এবং নলিনী রঞ্জন সরকার, অন্যদিকে ইস্পাহানি এবং আদমজি পরিবার খুবই বিখ্যাত। এই ইস্পাহানি আদমজি নামগুলা তো আপনারা এখনো শুনেন, ওরা খুব বড় ব্যবসায়ী ছিল। এই পুঁজিপতিদের দুই দলই দেখছিল যদি বাংলা ভাগ হয় তাইলে তাদের নিজেদের সুবিধা হবে, দুই পক্ষই নিজেদের একটা রাষ্ট্র পাবে যেখানে তাদের কর্তৃত্ব থাকবে। হিন্দুদের জন্য যেমন মুসলমান প্রতিদ্বন্দ্বী থাকবে না, তেমনি মুসলমানদের জন্য আর হিন্দু প্রতিদ্বন্দ্বী থাকবে না। অনেক ক্ল্যাশ সংঘর্ষ হইতেছিল ওই সময়ে। এইগুলার অবসান হইলে ব্যবসা খুব ভালো চলবে। বাঙালিরা যদি আবার এক হয়ে যায় অবাঙালিদের এগেইনস্টে, তাইলে এই বিড়লাদের মতন মানুষ কিংবা ইস্পাহানিদের মতন মানুষ তাদের অনেক সমস্যা হবে। এই জন্য ওই সময়টাতে তারা চাইতেছিল বাংলা যাতে একসাথে না থাকুক। এখন ওভারঅল যুক্তবঙ্গ প্রস্তাবটা কেন আসলে কার্যকর করা যায় নাই তার পিছনে মূলত তিনটা কারণ যদি আমি সামারি করি। এক নাম্বার কারণ ছিল এই চেষ্টাটা ছিল যুক্তবঙ্গ করার, এটা উপরতলার একটা চেষ্টা। মুখে মুখে নেতারা অনেক কিছু বলতেছিল, অনেক থিওরি আওড়াইতেছিল, কিন্তু এর সাথে সাংগঠনিকভাবে লীগ মানে মুসলিম লীগ কিংবা কংগ্রেসের তেমন একটা যোগাযোগ ছিল না। দ্বিতীয়ত তখন এইটা নিয়ে অনেক শোরগোল হইতেছিল যে হিন্দুস্তান পাকিস্তান দুইটা ভাগ হবে, এর মধ্যে স্বাধীন বাংলা আলাদা করে প্রতিষ্ঠা করা হবে, এই যে দাবিটা, এইটা ততটুকু ক্রেজ তৈরি করতে পারেনি। তখন ক্রেজটা ছিল যে হিন্দুস্তান হবে পাকিস্তান হবে, স্বাধীন বাংলা বাদ। তৃতীয়ত যে প্রস্তাবিত স্বাধীন বাংলা ছিল এই ব্যাপারে যে নেতারা এটা প্রস্তাব করতেছিলেন তাদের তিনজনের ধারণা এক ছিল না। সত্যিকার অর্থে বাংলা বিভাগের ক্ষেত্রে একটা গণভোট আয়োজন করলে হয়তো বেস্ট হইতো, তবে সেটা কৌশলে এড়ায় যাওয়া হয়। পরবর্তীতে হোসেন শহীদ সোহরাওয়ার্দী জিন্নার কথায় নিজের মত পাল্টায় ফেলান। শেষ মুহূর্তে কম সময়ে আবুল হাশিম, শরৎ বসু কিংবা কিরণ শঙ্করের কিছুই করার ছিল না। হোসেন শহীদ সোহরাওয়ার্দী কিভাবে নিজের মত পাল্টান জিন্নার সাথে কথা বলার পরে, আর এইটার একটা সমালোচনা যে মহাত্মা গান্ধীও করছিলেন সোহরাওয়ার্দীর এগেইনস্টে, এই ব্যাপারটার আলোচনা আপনারা এখন স্ক্রিনে দেখতেছেন। যাই হোক, যুক্তবঙ্গ আর হইতে পারলো না। সবশেষে বলতে হয় ইতিহাস আসলে কোনো কল্পবিজ্ঞান না। যদি ধরেন আমি বললাম যুক্ত বাংলা প্রস্তাব পাশ হয়ে গেছে, তখন কিন্তু দেখেন বাংলার সাহিত্যের কথা চিন্তা করেন, সাহিত্যিকদের কথা চিন্তা করেন, এই পুরা বাংলার যে সাহিত্যিকরা আছে তাদের আশেপাশে ভারতবর্ষের অন্য কোনো অঞ্চল ঘেঁষতেই পারতো না। এত সমৃদ্ধ হইতো আমাদের সাহিত্য, এত টাকা খরচ করে দুই বাংলার যৌথ প্রযোজনায় এখন সিনেমা বানানো লাগে, এইটা করা লাগতো না, একসাথেই সিনেমা হইতো একটা দেশের আন্ডারে। কিংবা ধরেন পশ্চিম বাংলার মানুষের প্রতি বছর বৈশাখে পদ্মার ইলিশের জন্য বসে থাকতে যেমন হইতো না, তেমনি ভাবে বাংলাদেশের মানুষের তিস্তা চুক্তি নিয়ে এত বছর এত ভেজালও হয়তো হইতো না। সবচেয়ে মজার বিষয়, মিথিলা সৃজিত কিংবা অর্ণব সুনিধির বিয়ে নিয়ে মিডিয়াতে যে এত নাচানাচি হয়, এইটাও মনে হয় আর হইতো না যদি দুই বাংলা একসাথে থাকতো। এইরকম আরো কত কি। একটা বিষয় আপনি জিজ্ঞেস করতে পারেন, এই যে বাংলা বিভক্ত হইছে এরপরে কি বাংলাকে একসাথে করার জন্য আর কোনো নতুন প্রয়াস বা চেষ্টা নেওয়া হয় নাই? আহমদ ছফার একটা বই সহ কয়েকটা বইয়ের মধ্যে এরকম লেখা ছিল, পশ্চিম বাংলার পূর্ব বাংলার সাথে মিলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল 1971 সালে। বলা হয় আমাদের মুক্তি সংগ্রাম যদি আরো লম্বা হইতো কিংবা সত্যিকার অর্থে সামাজিক একটা বিপ্লব সংঘটিত হইতো, তাহলে হয়তো ফল অন্যরকমও হইতে পারতো, দুই বাংলা হয়তো একসাথে হয়ে যেতে পারতো। অ্যান্ড এইটার ভয়েই কিন্তু ভারত সরকার শেষ দিকে আইসা বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করবে এইটার জন্য বেশ তড়িঘড়ি শুরু করে। কারণ বাংলাকে যদি যত তাড়াতাড়ি স্বাধীন ঘোষণা করে দিতে পারে, পশ্চিমবঙ্গ বাংলাদেশের সাথে একসাথে হবে এই ধারণাটাও মাটি চাপা পড়ে যাবে। এই ভয় ভারত সরকারের ভিতরে ছিল, যেই কারণে ওরা লাস্টের দিকে তাড়াহুড়া শুরু করে। সো ওভারঅল এই ছিল যুক্ত বাংলা কিংবা একসাথে বাংলাকে চিন্তা করার বিভিন্ন ডাইমেনশন থেকে আলোচনা। আশা করি আপনাদের এই ডিসকাশনটা ভালো লাগছে। আর এই ধরনের আরো কন্টেন্ট যদি চান, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।